সরকারি প্রকল্পে কেনাকাটা মানেই যেন হরিলুটের খেলা। নানা ছুতোয় বিদেশ ভ্রমণের ফন্দি আঁটেন প্রকল্প সংশ্লিষ্টরা। গত এক দশকে প্রকল্পের কেনাকাটা কিংবা অভিজ্ঞতা অর্জনের নামে বিদেশ ভ্রমণ করেছেন হাজারখানেক সরকারি কর্মকর্তা। এসব প্রমোদ ভ্রমণে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেরিয়ে গেছে শত শত কোটি টাকা। সরকার যখন এদের থামাতে পারছিল না, তখন করোনা এসব ভ্রমণের লাগাম টেনে ধরে। ধারাবাহিকভাবে রিজার্ভ কমতে থাকায় সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ বন্ধ করে সরকার। তবু যেন থেমে নেই বিদেশ ভ্রমণের পালা। বিদেশ ভ্রমণে এখন ভিন্ন কৌশল অবলম্বন করছেন তারা। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন বিভিন্ন ভবনের জন্য লিফট কিনতে ফিনল্যান্ডে গেলেন অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার সহ ৪ সদস্যের প্রতিনিধি দল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শনিবার ভোরে ফিনল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন বলে প্রশাসনিক ভবনের একাধিক সূত্র কালবেলাকে নিশ্চিত করেছেন। প্রশাসনিক ভবন সূত্রে জানা যায়, লিফট ক্রয়ের জন্য দ্বিতীয় pre shipment inspection PSI team গঠন করেন উপাচার্য। এর মনোনীত সদস্য হিসেবে ইন্ডাস্ট্রি পরিদর্শন করতে ঠিকাদারদের খরচে প্রতিনিধি দলটি ফিনল্যান্ড গমন করেছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনও তাদের নির্দিষ্ট সময়ের জন্য ছুটিও মঞ্জুর করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার বরাবর রেজিস্ট্রার প্রবীর কুমার সরকারের পাঠানো ছুটি মঞ্জুরের একটি চিঠিতে উল্লেখ করা হয়, তার দরখাস্তের বরাতে আদিষ্ট হয়ে উপাচার্য কর্তৃক লিফট ক্রয়ের জন্য দ্বিতীয় পিএসআই টিমের মনোনীত সদস্য হিসেবে ইন্ডাস্ট্রি ভিজিট করার উদ্দেশ্যে ফিনল্যান্ড গমন ও অবস্থানের জন্য ৮ দিন কর্তব্যরত ছুটি মঞ্জুর ও কর্মস্থল ত্যাগের অনুমতি প্রদান করা হয়েছে। তবে এর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কোনো আর্থিক খরচ বহন করবে না। প্রশ্ন হল, ঠিকাদারি প্রতিষ্ঠান কি তাদের গাটের টাকা খরচ করে এই চারজনকে ফিনল্যান্ড ভ্রমণ করাবেন, নাকি ভ্রমণের টাকাও তুলে নেবেন কাজের খরচের সাথে? প্রসঙ্গত, লিফট সরবরাহের এই কাজ পেয়েছে রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। নির্মাণাধীন ভবনগুলোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে প্রয়োজন ১৭টি লিফট। ফিনল্যান্ড সফররত এই প্রতিনিধি দলের কাজ হল যাচাই বাছাই করে লিফট অর্ডার করা। মাইদুর রহমান রুবেল, কালবেলা।